বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। কিছু রুম ডেকোরের পিস এনেছিলাম, এগুলো কোথায় লাগাবো, এটা সুন্দর লেগেছে বড়, সেজন্য এনেছি। আস্তে আস্তে যেখানে লাগাবো আপনাদের সাথে শেয়ার করব। আপাতত ছোট বড় এগুলো সব এখানে রাখছি। আমি আমার ড্রয়িং সোফাগুলো আর কি শেয়ার করলাম, কিভাবে রেখেছি আপনাদের সাথে তাই শেয়ার করছি। এই যে দু সিটের সোফাটা আমি এভাবেই রেখেছি, আর এপাশে খাটটা, জানালা, তারপরে ঘুরে এসে আপনার এপাশে তিন সিটের সোফাটা রেখেছি। আমি এই বাসায় আসার পরে এখনও কোনো নতুন ফার্নিচার অ্যাড করতে পারিনি, আগেরগুলোই কোনো রকমে এনে রেখেছি এখানে। আস্তে আস্তে যদি আল্লাহ তৌফিক দেয়, কিছু ফার্নিচার আমার লাগবে, পুরনো হয়ে গিয়েছে অনেক আগের ফার্নিচার এগুলো। নামাজ পড়ার পরে এই জায়নামাজটা এখানে রেখে দিয়েছিলাম, আর নেওয়া হয়নি। তো আগের পুরনো ফার্নিচারগুলো দিয়ে কোনো রকমে ঘরটা আর কি রুমগুলো সাজাচ্ছি আস্তে আস্তে। আমার এই ড্রয়িং রুমটা সোফা এবং খাটটা এভাবে রেখেছি, কেমন হয়েছে বন্ধুরা আপনারা সবাই বলবেন, আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।